আমরা যে প্রশ্ন করেছিলাম সেটা, এই পৃথিবীতে কে কার স্বামী অথবা স্ত্রী হবে, এটা কি পূর্ব থেকে নির্ধারিত রয়েছে?
আল্লাহর ইলমে সব কিছুই জানা। হাদিসে পাওয়া যায় যে মানুষ যখন মাতৃগর্ভে থাকে, তার যখন স্ট্রাকচারাল ডিজাইনটা প্রস্তুত হয়ে যায় 120 দিনের ভিতরে, 340 120 দিন, তারপরে আল্লাহ তাআলা রূহ ফুঁকে দেওয়ার আগে একজন ফেরেশতা পাঠান।
জি
তিনি এসে চারটা জিনিস লেখে,
জি
ফায়াকতুবু আজালাহু ওয়া রিজকাহু ওয়া আমালাহু ওয়া শাকিয়্যুন আম সাঈদ। রিজিক লেখে, হায়াত লেখে, আমল লেখে, দুর্ভাগ্যবান না সৌভাগ্যবান, মৌলিক বিষয় লেখে, চারটা জিনিস।
জি জি।
তাহলে বিস্তারিত লেখে না, কিন্তু আল্লাহর এলমে বিস্তারিতই আছে, তাকদীর সবই লেখা হয়ে গেছে।
আচ্ছা, তাকদির তো আর 50,000 বছর পূর্বে লিখিত, তার মধ্যে সবগুলো অন্তর্ভুক্ত।
তাহলে এখানে চারটা লেখা হলো কি? এই চারটা লেখা হলো স্পেশালভাবে। প্রতি বছরে আবার শবে কদরের রাতে ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, যেটাকে লাইলাতুল মোবারাকা বলা হলো সূরা দোখানে, ওই রাতে আবার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়, আল্লাহ বলেছেন।
জি জি নিশ্চয়ই। জি,
তাহলে বোঝা গেল আল্লাহ তাআলা তাকদীরের চেঞ্জও করেন, আবার তাকদীর তিনি লিখেন, পর্যায় আছে বোঝা গেল।
বিভিন্ন পর্যায়ে বোঝা যাচ্ছে তাকদিরটা, পর্যায়ে বোঝা যায় এটা দিয়ে।
তো ঠিক বিবাহের ব্যাপারটাও তাই, আল্লাহর ইলমে সব আছে, আল্লাহ জানে কোথায় কি করবেন, কিন্তু সব কিছু লিখে ফেলা জরুরি নয়।
জি জি
আল্লাহ তাআলা কোনোটা তাৎক্ষণিক লিখেন, কোনোটা ভবিষ্যতে লিখেন, কোনোটা তিনি যখন মনে করেন তখন লিখবেন।
জি
আবার তাকদীরে লেখা আছে, তিনি চাইলে আবার সেটা মুছে দেন।
জি
এই অধিকার আল্লাহ তাআলার আছে, কোরআন শরীফে এটা আছে যে আল্লাহ চাইলে সেটা রাখেন, এন্দাহু উম্মুল কিতাব, মূল কিতাব তার কাছে।
জি জি।
এই জন্য তিনি চাইলে ইউসবিত রাখেন অথবা তিনি মুছে দেন। তো বিবাহের ব্যাপারটাও তাই, আমরা নির্দিষ্ট করে এটা বলা কঠিন যে প্রত্যেকটা লেখা হয়ে গেছে, কারণ যেহেতু পর্যায়ক্রমে লেখা হয়, আবার লেখা হয়নি সেটাও নয়।
অনেক তো বিয়ের আগে মারা যাচ্ছে, অনেক বিয়ের আগে মারা যাচ্ছে। জি
তো এই জন্য এই বিষয় নিয়ে খুব ধাক্কাধাক্কি দরকার নেই। তবে আমরা অতটুকু বিশ্বাস রাখি যে আমি কাকে বিয়ে করব, কোথায় হবে বিয়ে, এ বিষয়ে আল্লাহর ইলমে সব কিছুই জানা আছে, এটা সবটাই আল্লাহর পরিকল্পনার অন্তর্ভুক্ত।
আচ্ছা, তাকদির একবার গায়েবের বিষয়, আমরা কিছুই জানি না, আমরা বিশ্বাস করবো, আমল করবো এবং পেয়ে যাবো ইনশাআল্লাহ।